যদি ইরান সরাসরি যুদ্ধে নেমে পড়ে, ইসরায়েলের ভাগ্যে কি ঘটবে? এই প্রশ্নটাই এখন প্রাসঙ্গিক, যখন মধ্যপ্রাচ্য আবারও জ্বলছে। কিন্তু এবার আগুনটা আগের চেয়ে অনেক গাঢ়, অনেক ভয়ঙ্কর। চারদিক থেকে ধেয়ে আসা চাপে ইসরায়েল যেন এখন এক বৃত্তের মাঝখানে দাঁড়ানো দুর্ভাগ্যগ্রস্ত সৈনিক। চোখের সামনে ধেয়ে আসছে হাজারো তীর, আর পেছনে আর কোনো পথ নেই। ১৩ জুন শুক্রবারের ভোরে ঘটে যাওয়া এক অভূতপূর্ব হামলার পর পুরো অঞ্চলেই যেন কাঁপছে যুদ্ধের আগুনে। ইসরায়েল এর নাম দিয়েছে অপারেশন রাইজিং লায়ন। কিন্তু প্রতিক্রিয়ায় যে ঝড় উঠেছে তা তাদের বহুদিনের প্রস্তুতিকে নিয়েই প্রশ্ন তুলছে। এটা কি আরেকটি গাজা সীমান্ত সংঘাত, নাকি এটাই সেই কাঙ্ক্ষিত স্ফুলিঙ্গ জানিয়ে বহু বছর ধরে আশঙ্কা করে আসছে বিশ্ব? আজকের এই ভিডিও সেই প্রশ্নেরই বিশ্লেষণ করবে। ইরান যদি সরাসরি যুদ্ধে নামে, তবে ইসরায়েলের ভবিষ্যৎ কি, এবং মধ্যপ্রাচ্য কি এক অনিবার্য সর্বনাশের দিকে এগিয়ে যাচ্ছে? ১৩ জুনের রাতে ইসরায়েলের বিমান বাহিনী ইরানের পারমাণবিক ও সামরিক কেন্দ্রগুলোতে একযোগে বোমাবর্ষণ করে। এতে প্রাণ হারান ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের প্রধান হোসেইন সালামি, শীর্ষ পারমাণবিক বিজ্ঞানী ফেরেইদুন আব্বাসি এবং সামরিক চিফ মোহাম্মদ বাঘেরি। এই আক্রমণ শুধু তেহরানের নয়, গোটা বিশ্বের ঘুম কেড়ে নেয়। ইরান একে রাষ্ট্রীয় সন্ত্রাস আখ্যা দিয়ে পাল্টা জবাব দেয় শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার মাধ্যমে। বিশ্লেষকরা বলছেন, এবার হয়তো আর পিছু ফেরার নেই, কারণ এই সংঘাত কেবল একক যুদ্ধ নয়, বরং ইসরায়েলের জন্য বহুমুখী সংঘর্ষ। ইরান শুধু একটি রাষ্ট্র নয়, এটি একটি ছড়িয়ে থাকা বলয়ের নাম। তারা মধ্যপ্রাচ্যের পরাশক্তি। ফলে ইসরায়েলের যুদ্ধ শুধু গাজা সীমান্তেই সীমাবদ্ধ নেই। উত্তরে লেবানন, দক্ষিণে গাজা, পূর্বে ইয়েমেন এবং সর্বোচ্চ উত্তরে সরাসরি ইরান। এই চারদিক থেকেই এখন হুমকি। বিশেষজ্ঞরা একে বলছেন ক্রস ফায়ার স্ট্র্যাটেজি। একটি দেশকে এমনভাবে ঘিরে ধরা যেখানে প্রতিরক্ষা দুর্বল হয়ে পড়ে চারদিক ছড়িয়ে পড়া আক্রমণের ভারে। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম, ডেভিল স্লিং কিংবা অ্যারো 3 যত উন্নতই হোক না কেন, একসাথে এতগুলো ফ্রন্ট থেকে শত শত ক্ষেপণাস্ত্র ও ড্রোন এলে প্রতিরক্ষা ব্যবস্থায় ছিদ্র হবেই। ইসরায়েলের সীমাবদ্ধতার শুরু এখান থেকেই। ইসরায়েল প্রযুক্তিগতভাবে এক অত্যাধুনিক রাষ্ট্র হলেও ভৌগোলিকভাবে খুবই ছোট। একটি পূর্ণমাত্রার যুদ্ধে তেল আবিব, হাইফা এবং পারমাণবিক স্থাপনাগুলো সবচেয়ে বড় ঝুঁকিতে পড়ে যাবে। আর ভৌগোলিকভাবে ইসরায়েল শুধু সামনের ফ্রন্টেই নয়, চারদিক থেকে আক্রান্ত হতে পারে। তাদের অর্থনীতি মূলত প্রযুক্তি ও বাণিজ্যের ওপর নির্ভরশীল। যদি রাজধানীতে বিমান হামলা শুরু হয়, বন্দর অবরুদ্ধ হয়, বিদ্যুৎ কেন্দ্র ও পানি শোধনাগারে আঘাত লাগে, তাহলে জনজীবন কার্যত অচল হয়ে পড়বে। জনতা আশ্রয় কেন্দ্রে ছুটবে, হাসপাতালগুলো ভরে যাবে আহত মানুষে এবং আন্তর্জাতিক শেয়ার বাজারে বড় সড় ধস দেখা দেবে। এমন পরিস্থিতিতে ইসরায়েলের সবচেয়ে বড় শক্তি, তার প্রতিপত্তির অহংকার ক্ষতিগ্রস্ত হবে।
যুদ্ধ শুধু অস্তিত্বের লড়াই নয়, একক আধিপত্য ধরে রাখার লড়াই হয়ে উঠবে। অন্যদিকে ইরানের সামরিক বাহিনী এক বিশাল কাঠামো, প্রায় ৬ লক্ষ সক্রিয় ও রিজার্ভ সৈন্য, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিশাল মজুদ, বিশ্বমানের ড্রোন প্রযুক্তি এবং সবচেয়ে বড় কথা, তাদের আছে ভয়ঙ্কর সাইবার সক্ষমতা। এই যুদ্ধ ইরানের জন্য শুধু প্রতিশোধের জায়গা নয়, বরং এটি তাদের জন্য কৌশলগত প্রভাব বিস্তারেরও মোক্ষম সুযোগ। চীন ও রাশিয়ার সঙ্গে কৌশলগত সম্পর্ক, সাম্প্রতিক ব্রিক্স সদস্য পদ ও বিশ্বের পশ্চিম বিরোধী গোষ্ঠীগুলোর সঙ্গে সংযোগ তাদের আত্মবিশ্বাস বহুগুণে বাড়িয়েছে। যুক্তরাষ্ট্র এখনও সরাসরি যুদ্ধে অংশ না নিলেও ইসরায়েলকে চুপচাপ ছাড়বে না। কিন্তু প্রশ্ন হলো, ওয়াশিংটন কি নিজের সৈন্য নামাবে? তা নিয়ে ধোঁয়াশা থেকে যাচ্ছে। এই যুদ্ধ শুধু মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ নেই, এর অভিঘাত ছড়িয়ে পড়ছে বিশ্বজুড়ে। তেলের দাম লাফিয়ে উঠছে, হরমুজ প্রণালীতে উত্তেজনা বাড়ছে, যা দিয়ে প্রতিদিন পৃথিবীর প্রায় ২০% তেল সরবরাহ হয়। আন্তর্জাতিক ফ্লাইট বাতিল, সামুদ্রিক বাণিজ্যে বিলম্ব, খাদ্য ও জ্বালানি সরবরাহ ব্যাহত, সব মিলিয়ে বৈশ্বিক অর্থনীতি এক অনিশ্চয়তার মুখে পড়েছে। দক্ষিণ এশিয়ার দেশগুলো বাংলাদেশ, ভারত, পাকিস্তান, যারা এই অঞ্চল থেকে তেল আমদানি করে, তারা এখন প্রবল চাপে। খাদ্যশস্যের যোগানেও টান পড়ছে। তবে একথাও ঠিক যে ইসরায়েল সহজে পরাজিত হবে না। তাদের গোয়েন্দা সংস্থা মোসাদ এখনও বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সিক্রেট ইউনিটগুলোর একটি। কিন্তু প্রশ্ন হলো, এই যুদ্ধ আসলে কিসের জন্য? আত্মরক্ষা নাকি আঞ্চলিক আধিপত্য ধরে রাখার চেষ্টা? যদি ইরান সত্যি সত্যি তার পূর্ণ শক্তি নিয়ে নামে এবং আঞ্চলিক মিত্রদের একত্রিত করে সমন্বিত হামলা চালায়, তবে ইসরায়েল টিকে থাকলেও তাদের আক্রমণ ক্ষমতা, কূটনৈতিক মর্যাদা এবং অপ্রতিরোধ্যতার ভাবমূর্তিকে ভেঙে ফেলবে। বিশ্ব এখন থমকে আছে উত্তেজনার ভারে। জাতিসংঘ কিংবা ইউরোপীয় ইউনিয়নের কূটনৈতিক আহ্বান যে ব্যর্থ হবে তা অনেকটা নিশ্চিত, কারণ এখন অস্ত্রের ভাষাই প্রাধান্য পাচ্ছে। এই মুহূর্তে প্রয়োজন এক সাহসিক কূটনৈতিক উদ্যোগ, এক মধ্যস্থতা টেবিল। না হলে ইতিহাসে হয়তো ১৩ জুন ২০২৫ লেখা থাকবে সেই দিন হিসেবে, যেদিন মধ্যপ্রাচ্যের আগুন ছড়িয়ে পড়েছিল সমগ্র বিশ্বে।